আমপাত্তা জামপাত্তা লেবরির ফুল আর অ্যাডভোকেট কবির আহমদর বাফে আর তান মায়ে সাত কবুল। আমি শুনছি, হ্যাঁ, মৌলানা জিয়াউর রহমান সাহেব মাতিছেন এক বিষয় নিয়া, আমার বরাকর এক সুনামধন্য অ্যাডভোকেট সাহেব লেখলা যে মেসাব অকল ফগা আর গরিব মিসকিন অকলর ফুয়াইন্তে মাদ্রাসাত পড়ইন, ইনো যত তালেবা অকল আছে সারা কিতা মিসকিন অকলর ফুয়াইন নি? মাতো না রে ভাই, এই তালেবা অকলরে কইয়ার, তোমার বাপ অকল সারা মিসকিন নি? তোমার বাপ অকল সারা ফগা নি? তে যেইন কইছইন আসলে এই মাদ্রাসা নিয়া তান রাই পরিমাণ কোনো জ্ঞান নাই, এনর ইসলামিক কোনো জ্ঞান নাই, এর লাগি তাইন মেসাব অকলরে ফগা কইছে। কি দুনিয়াত যদি সমুজদার আর শিক্ষিত কোনো মানুষ থাকে, এরাই তো আলিম অকল। দুনিয়ার সমুজদার আর শিক্ষিত যদি কেউ থাকে, এরাই তো আলিম অকল, এরা তো মেসাব অকল। আর যেইন যারারে ফগা কইতরা, এন মার বিয়াও পড়াইছইন মেসাব অকল। অউ ফগা মোল্লায় পড়াইছে। যেইন মেসাব অকলরে ফগা কইছইন, এন মার বিয়া কে পড়াইছে? মাতো না রে ভাই, জুরে মাততে ডরাওনি? মেসাব অকলে। বাপর বিয়া কে পড়াইছে? আমপাত্তা জামপাত্তা লেবরির ফুল আর অ্যাডভোকেট কবির আহমদর বাফে আর তান মায়ে সাত কবুল। মেসাবে পড়িয়া কইছইন না, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। মেসাবে পড়িছইন না নি? না কুনু অ্যাডভোকেটে পড়িছইন? মেসাবে পড়িছইন। আইজ তাইন কিতা কইতরা ফগা? অর্থাৎ এনর মাদ্রাসা ব্যাপারে, আলিম অকলর ব্যাপারে, মেসাব অকল ব্যাপারে রাই পরিমাণ দিনর কুনু জ্ঞান নাই। ঠিক না নি ভাই? তোরে কইন ঠিক কি না? যদি জ্ঞান থাকতো রাই পরিমাণ, তে এইন আলিম অকলরে কুনুদিন ফগা কইলা না অনে, আর তেলাবা অকলরে কইলা না অনে যে এরা এতিম মিসকিন অকলর ফুয়াইন্তে পড়িতরা। আলহামদুলিল্লাহ, ই ভারতবর্ষর জমিনর সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী আসলা, স্বাধীন ভারতর সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী আসলা, উনিও ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। কও সুবহানাল্লাহ। উনি কি ফগা ছিলেন? বলেন, উনি কি ফগা? আরে বাবা, তুমি কি জানো ইতিহাস সম্বন্ধে? অ্যাডভোকেট হয়েছো তো ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু স্বাধীন ভারতর সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী ছিলেন, উনিও তো ছিলেন ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ, উনিও তো মৌলানা ছিলেন। এই জন্য মাদ্রাসা নিয়ে অ্যালার্জি করার দরকার নাই, মাদ্রাসা কিলা বাঁচাইতে চাইন অখান চিন্তা করো। এই সমাজে যদি উলামা অকল থাকইন না, তে একদিন অইবো জনাজা পড়ার আর কুনু মেসাব পাইতা নায়। মানুষ মারা যাওয়ার বাদে কুকুর আর মেকুরে আমরার লাশ খাইবা। আর এই চক্রান্ত বর্তমান ভারতবর্ষত চলে।